নিরাপদ থাকুক সকল জনতা, পরিষ্কার হোক।
আসসালামু আলাইকুম, চলছি গন্তব্যের পথে।
সালাম, ভালো আছো?
হাঁটতে হাঁটতে আমার এক স্টুডেন্টের সাথে দেখা হয়ে গেল। সামনে দেখছেন যে পরিচ্ছন্ন কর্মীরা অলমোস্ট কাজ করা শুরু করে দিয়েছে। আমার একটু আসতে লেট হয়েছে। তো আপনারা দেখছেন যে অ্যামাজন খ্যাত যে কবরস্থানটা, এটাকে আপনি অ্যামাজনের সাথে তুলনা করতেই পারেন, কেননা যে এটা একটা অগোছালো কবরস্থান। যাই হোক, প্রথমে আমি ঢুকে পড়েছিলাম জুতা সহকারে, তো পরে জুতা খুলে আমি ঢুকে পড়লাম, কাজ করা শুরু করে দিলাম। কাজ চলছে মাশাআল্লাহ। আর উপরে আমার পরিচ্ছন্ন কর্মীরা রেস্ট করছেন, যাদের কাজ ছিল যে ময়লাগুলো থাকবে কিংবা যে ঘাসগুলো আমরা কেটে এক সাইড করে রাখবো, কেটে নিচে ফেলে দেবো, সেই ঘাসগুলো তারা রাস্তার ওই পারে ফেলে দেবে। ভিডিওতে সবুজ শ্যামল ঘাস কিংবা আগাছার নিচে যে আপনারা হলদে দুর্বা ঘাস দেখছেন, এগুলো বেশ কিছুদিন আগে ঔষধ দেওয়া হয়েছিল। ঔষধ দেওয়ার পরে একটা টিম গঠন করার অভাবে আমরা সেগুলো পরিষ্কার করতে পারিনি। আলহামদুলিল্লাহ, এবার আমরা ছোট্ট হলেও একটা টিম গঠন করতে পেরেছি। আমরা পরিচ্ছন্নতা কর্মী পেয়েছি কিছু, আমরা কাজে নেমে পড়েছি তাদের নিয়েই। আমরা এখানে ভিডিওতে দেখছেন যে তিনজন অলমোস্ট কাজে নেমে পড়েছি মাঠের ভিতরে, আর বাকি পরিচ্ছন্ন কর্মীরা জায়গা নির্বাচন করছে যে আগাছাগুলো, ওই ঘাসগুলো কোথায় রাখবে। এদিকে বারবারই খুলে যাচ্ছিল আমাদের এক পরিচ্ছন্ন কর্মীর লুঙ্গি। সে লুঙ্গিটা ভালোভাবে গিফট দিয়ে নিল। এই নিয়ে সে 5 থেকে 6 বার লুঙ্গি গিফট মারলো। আর মাঝের জন শুধু দেখিয়ে দিচ্ছেন এখানে ওখানে এটা করো সেটা করো, কিন্তু মাঝে মধ্যেই সে এখান দিয়ে খোঁচা মারে, ওইখান দিয়ে খোঁচা মারে। এক কথায় আলসেমিও ধরতে পারেন। তবুও কাজ চলছে আমাদের আপন গতিতে। একটা বিষয় আমার কাছে খুব বেশি ভালো লাগে, যখনই আমরা একটা ভালো কাজ করতে যাই তখন মানুষ উৎসাহ উদ্দীপনা যোগায়। সে উৎসাহ উদ্দীপনা আমাদের কাজটা আরো সুন্দর করে তোলে। এদিকে মাইজাবাই খ্যাত ফয়সাল, তিনি কবরস্থানের কবরের বিবরণ দিচ্ছে, কে কোথায় শুয়ে আছে, কার বাবা কোথায় আছে, কার দাদা কবরের কোন জায়গায় কে আছে, যতটুকু আমাদের জেনারেশনে আমরা চিনি তার একটা বিবরণ দিচ্ছে। খুব মনোযোগ সহকারে শুনছেন তার প্রবাসী কাকা মুক্তার।
আলসেমিটা ভিতরে নিয়ে আসার জন্যই হয়তো বা বিভিন্ন গল্প কবরের বিবরণ নিয়ে আসছে, সেজন্য আমি একবার আলতো করে একটা থাপ্পড় মারার মতো অবস্থা করেছিলাম, কিন্তু লাগেনি। অতঃপর সে কাজ করা শুরু করে দিল। অবশ্য সে খুব পরিশ্রমী ছেলে, সে প্রচণ্ড কাজ করতে পারে এবং কাজ করার দক্ষতা তার আছে। তার প্রবাসী কাকা সেও মাঝে মধ্যে এসে দাঁড়িয়ে কাজের নমুনাগুলো দেখতে থাকেন এবং হাত পা চুলকাচুলকি করে।
এবারা এই ময়লাগুলো রাস্তা ওই পারে নিয়ে ফেলা। এই দাদু ভাই, তুই আবার হাফ লিটার পানি লয়ে গা।
যা আর আলি তার এক লিটার লয়।
আমি দিব তোরে, এটা দিব।
এক মিনিট
পানি দিতে গেছে ভাই।
আমার নাম কবি দিয়া দিব।
আইলো ভাই।
একটু পানি নিয়ে আসতে বলার কথা বলার সাথে সাথে দৌড়ে চলে গেল বিলাল। তো কাছে আরও অন্যান্য কিছু নিয়ে আসার জন্য বলতাম, কেননা তখন প্রায় 11:30 12টার মতো বেজে গেছে। তখনও আমি নাস্তা করিনি, ঘুম থেকে উঠে আমি চলে গেছিলাম কাজ করতে। আমি যে অংশটি পরিষ্কার করতেছি সেই অংশটি অনেক আগে পরিষ্কার করার কথা ছিল, কেননা এটা একটা পাশ ছিল। আমি আসার পূর্বে ওরা মাঝখান দিয়ে শুরু করে দিয়েছে। মাঝখান দিয়ে কিছুটা করার পরে এক পাশে চলে এলাম। এক পাশে আমরা আমাদের কাজ এগিয়ে নিচ্ছি। এদিকে কল করতেছেন আমাদের আরেক পরিচ্ছন্ন কর্মীর কাছে। সে পরিচ্ছন্ন কর্মীকে আমরা বাজারে পাঠিয়েছি কিছু নাস্তা পানি নিয়ে আসার জন্য, কেননা কাজ করতে করতে অনেকেই ক্লান্ত হয়ে পড়েছে। সেজন্য আমরা কিছু স্যালাইন পানি টানির ব্যবস্থা করেছিলাম যেন দুর্বলটা একটু কেটে যায়। এদিকে আমাদের যে পরিচ্ছন্ন কর্মীরা আছেন, যে জায়গা নির্বাচন করেছেন যারা, সেই কর্মীরাও আমাদের যেই দুর্বা ঘাস আগাছা যে পরিষ্কার করেছি, কেটে ফেলে রেখেছি, সেগুলো পরিষ্কার করে নিচ্ছেন। সেগুলো সরিয়ে রাস্তার ওই পারে রাখছেন তাদের নির্দিষ্ট জায়গায়। আপনি দেখছেন যে দুইটা ভাগে আমরা কাজ করতেছি, একটা পশ্চিম ভাগে একজন আর বাকিটা পূর্ব ভাগে। কেননা যে পশ্চিম যেখানে আমি যেখানে ছিলাম সেখানে আপনার প্রচণ্ড কাটা ছিল, ময়লা ছিল বেশি, সেজন্য সুবিধাবাদ চিন্তাবাদরা চলে আসছে এইদিকে। যখনই আবার আপনার ওই যেই কাঁটাগুলো কিংবা ওই যে ময়লাগুলো আমি ফেলে দিলাম, তখনই আবার তাদের আবির্ভাব ঘটে। এরপরে আমি আবার সে পিছনে চলে যাই কাজ করার জন্য, আগাছা দমন করার জন্য। আমাদের পরিকল্পনা ছিল যে আমরা শুধুমাত্র যে শক্ত ঘাসটা আছে সেটা আমরা শেষ করে দিয়ে যে দুর্বা ঘাস, নরম ঘাস থাকে সেগুলোকে আমরা ঔষধের মাধ্যমে নির্মূল করে দেব। তাহলে আমাদের জায়গাটা পরিষ্কার হয়ে যাবে সম্পূর্ণ। মাইজাবাই খ্যাত ফয়সাল যেখানে কাজ করছেন সেখানে একটা ভাঙা কবর আছে। বেশ কয়েক মাস আগে আমার এক ভাগ্নে মারা গিয়েছিল, ওর কবরটা সেখানে দেওয়া হয়েছিল। বৃষ্টিতে কিংবা অপরিষ্কার থাকার কারণে ভেঙে গেছে। আর বলছে যে কবরটা ভাঙা, এখানে যেন পা না যায় কোনোভাবে, সেজন্য সতর্ক করছে। এক পর্যায়ে তার লুঙ্গিটা আবার খুলে যায়। তো চাচা ভাতিজার দুজনেরই প্রচণ্ড লুঙ্গি খুলে যায়। এদিকে বারবার আমার ঘাস দিতে খুবই ক্লান্তি বোধ হচ্ছিল, তো হা করে দমটা ছেড়ে নিলাম যেন শরীরে একটু বেশি এনার্জি পাওয়া যায়। ওইদিকে কলা গাছের জন্য কাজ করাটা খুব চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছিল, কেননা কলা গাছের যে আগাছা ছিল ওগুলো কবরের ভিতরে চলে আসে। এক কথায় অনেকদিন যাবত এটা পরিষ্কার করা হয় না, গত প্রায় 6 মাস আগে পরিষ্কার করেছিলাম। এমনিতে খুব স্বাভাবিকভাবে আমরা 2 মাস 3 মাস গেলে একটু পরিষ্কার করি, আবার ওই ঔষধ দিয়ে রাখি।
লং টাইম আমাদের যেই পরিচ্ছন্ন কর্মীর যে কাজটা থাকে আমাদের, সে কাজটা করা হয়নি, বিভিন্ন ব্যস্ততার কারণে, ব্যক্তিগত কারণে করা হয়নি। তো আমরা এক পর্যায়ে করতে সক্ষম হয়েছি। তো আবার চলে এলাম যে মধ্যস্থল থেকে, যেখানে আমরা ওই প্রথমে চলে গেছি তার পূর্ব পাশে চলে আসি। সামনে আমাদের বেশ কিছুটা আছে, এরপরে আমাদের শেষ। আমি যেই ঘাসগুলো কাটছি, ঘাস বলতে আগাছাগুলো যে কাটছি, এগুলো একদম বাঁশের কঞ্চির মতো, কাটা খুব কঠিন ছিল। এর নিচে ছিল প্রচণ্ড কাটা, বেশ কয়েকবার আমার হাতও কেটে গেছে। এখানে ওই যে না, যে নতুন একজন জয়েন্ট হয়েছে আমাদের সাথে, তারও একটা হাত কেটে গিয়েছে। আমি ডেকে নিচ্ছিলাম ওদের যে আমি এদিক থেকে কেটে দিচ্ছি, তোমরা এগুলো নিয়ে চলে যাও, কেননা এগুলো কাছাকাছি থাকলে হাঁটতেও কষ্ট হয়। আমাদের পরিচ্ছন্নরা ছোটো ভাইরা যারা আছে তারা বেশ আমাদের সাথে সক্রিয়। এদিকে বারবার এই ক্লান্তিটা চলে আসার কারণে থেমে যাই, থুতু ফেলে আবার দাঁড়িয়ে যাই নিঃশ্বাস সারি বড় করে। আমাদের যে স্যালাইন নিয়ে আসার কথা সে এখনও এসে পৌঁছায়নি আমাদের কাছে, তবে আশা করছি খুব শীঘ্রই চলে আসবে। এদিকে উপর থেকে নিচ, নিচ থেকে উপর, এরকম করতে করতে আমাদের কাজটা প্রায় শেষের অংশে। তো আমাদের যে পরিচ্ছন্ন কর্মীর যে আগাছাগুলো পরিষ্কার করে নিয়ে মজুত করে রাখে অন্য জায়গায়, তারা একটু আলসেমিতে রাস্তায় বসেছিল, অতঃপর আবার নেমে পড়লো। একসাথে তারা বলতেছে যে আরেকটু জমুক, আরেকটু জমুক, আমরা জমলে তারপরে নেব, একসাথে নেব। একটু একটু করে নিতে ভালো লাগছিল না। যাই হোক, আমাদের কাজ খুব সুন্দরভাবে চলছে, এটা আমরা খুব খুশি। আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল সেই লক্ষ্যের চাইতেও আমরা অনেকটা বেশি করে ফেলছি, কেননা যে আমরা যতটুকু পারি ততটুকু একটু একটু করে শেষ করব। আমি দু একদিন সময় নিতাম ভাবছিলাম, তো আমরা একদিনেই সম্পূর্ণ শেষ করতে পেরেছি। এদিকে স্যালাইন আনতে দেরি হয়, মাঝে মধ্যেই আমি পানি খেয়ে নিচ্ছিলাম, কারণ প্রচণ্ড গরম। এর ভিতরে আবার একটু বৃষ্টির আবির্ভাব ছিল, চারদিকের বাতাসটা একদমই স্তব্ধ হয়ে গেছে, গাছের পাতাও নড়াচড়া বন্ধ হয়ে গেছে। তো আমরা ঘুরে ঘুরে কাজ করছিলাম। এদিকে একটু পরপর যে লতার সাথে কাটা থাকে, সে কাঁটাটা আমার হাতে বারবার লাগছিল, আর এদিকে প্রচণ্ড কাটা। আপনারা দেখছেন যে যেন আমার হাতে একটা কাটা, আমরা এদিক থেকে কাটা সরিয়ে নিচ্ছিলাম, লতার সাথে যে কাঁটাগুলো থাকে। এদিকে মাইজা ভাই একটু পরপরই আমার কাছ কাছ দিয়ে আসে, যে আমি উপর দিয়ে একটু ছাড়িয়ে দেই, নিচ দিয়ে যেন আমি ছাড়াই করি। আর সবচেয়ে বেশি যে বিষয়টা ভালো লাগে সেটা একটু পরপরই তার লুঙ্গিগুলো খুলে যায়, লুঙ্গিটা খুলে যাচ্ছিলো। এদিকে আমার হাতে কাটা লাগছিল, আমি একটু সারিয়ে নিলাম। প্রচণ্ড কাটা এদিকে, ওই দিকটা যতটাই কাটা না ছিল তার চাইতে বেশি এইদিকে। কারণ ওইদিকে শুধুমাত্র বড় ঘাস ছিল, আর এইদিকে আমাদের গ্রামে যখন মাছ আনে তখন মাছ যে ঘষে পরিষ্কার করে নেয় সেই পাতাগুলো আছে, ববই গাছ, ওই পাতাগুলো প্রচণ্ড চুলকায়।
হাতে যা দেখছেন যে লতার মতো, এগুলো হচ্ছে কাঁটা, এরকম কাঁটায় সব ভরা। যতটা পারছি কেটে উপরে দিয়েছি, আর যেগুলো টান দিয়ে পারিনি সেগুলো কেটে একসাথে কুপিয়ে কেটে দিয়েছি। এদিকে একটু পরে নেমে আসলো বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। আমাদের পাশে একটা দোকান ছিল, সেখানে আমরা অবস্থান করেছিলাম অনেকক্ষণ, প্রচণ্ড বৃষ্টি নেমেছিল। এরপর আমরা একে একে আবার নেমে যাচ্ছিলাম আমাদের এসে। এদিকে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, একটা গাড়ি আটকে গিয়েছিল। বৃষ্টির পরে আবার কাজ করা শুরু করে দিয়েছি আমরা। প্রচণ্ড গরম লাগছিল, বৃষ্টির পর পর দিয়ে অনেকটা গরম ছিল। আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে, সেজন্য দুজন দুজন করে কাজ করছে। ওই যে সামনে যে কবরস্থানটা একটু দেখেছেন, ছোট্ট একটা কবর যে বেরিয়ে দেওয়া, সেখান থেকে আমরা এই দিকটা সম্পূর্ণ পরিষ্কার করেছি একদিনের ভিতরেই। যদিও আমরা অনেকে করেছি, সেজন্য আমাদের তেমন কোনো সময় লাগেনি, 3-4 জনে আমরা করেছি। দু একজনে করলে হয়তো বা অনেকটা সময় লাগতো বা সময় ব্যয়বহুল ছিল। এদিকে আমরা একদম শেষের কাজে চলে আসি। ওই জন্য একটু আগে যে আপনি ভিডিওতে দেখলেন যে ছোট্ট একটা কবর দেখা যায় বাউন্ডারি করা, সেই কবরের এখানে। তো এই ঘাসগুলো পরিষ্কার করার কথা ছিল না, কেননা যে আমরা ঔষধ দিয়ে দেবো, আর ওষুধ দিলে এই ঘাস পরিষ্কার করার কোনো দরকার হয় না। শুধুমাত্র মোটা যেই ঘাস ছিল এটা পরিষ্কার করছি।
নিরাপদ থাকুক সকল জনতা, পরিষ্কার হোক, পরিষ্কার হোক।